আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই জানেন যে মেশিন পালিশের মাধ্যমে গাড়ির ছোটখাটো যত দাগ আছে সবগুলি উঠে যায়, ঠিক আছে? আর গাড়িটা দেখতেও অনেক সুন্দর লাগে, নতুনের মতন চকচক করে। তো আমার এই যে ছোট ভাই আমার এই ভিডিও দেখে এসেছে ফেসবুকে। তো প্রথমে আমরা মেশিন পালিশ করার আগে গাড়িটা সুন্দর করে ওয়াশ করে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি গাড়িটা, তারপরে যে আমরা মেশিন পালিশ করব। তো দেখতে পাচ্ছেন আমরা মেশিন পালিশ করার আগে যে পালিশটা আগে দিয়ে নিই, তারপরে যে মেশিন পালিশটা করি। তো দেখেন কত সুন্দর চকচক করছে। তো যাদের গাড়িতে ছোটখাটো স্ক্র্যাচ আছে, মানে দাগ আছে, মেলা বয়স হয়ে গেছে, তারা এই মেশিন পালিশটা করতে পারেন। মেশিন পালিশ করলে ছোটখাটো দাগ, স্ক্র্যাচ এগুলি উঠে যায়, আরো গাড়িটা একদম নতুনের মতন লাগে, ঠিক আছে? তো এই ভাইটা আমার ভিডিও দেখে এসেছে, ছোট ভাই। তো আমার মনের মতন করে কাজটা আমি করে দিচ্ছি, জানি না কেমন লাগবে। তো আমার মনে হয়, আশা করি ভালো লাগবে, গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগবে নতুনের মতন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো দেখেন ট্যাঙ্কিটা আমরা পালিশ করেছি, তো কত চকচক করছে, একদম নতুনের মতন। হুম, একদম নতুনের মতন। তো শিংটাও আমরা পালিশ করে দিলাম, মানে যত কালো জায়গা আছে সেগুলি আমরা সব পূর্ণ পালিশ করব। পালিশটা আগে এভাবে মাখিয়ে নিই, তারপরে যে পালিশটা করি, নাহলে পালিশ বাদে যদি আমরা ম্যাশিং করি, ম্যাশিং মারি, তাহলে এই দাগটা উঠবে না, বরঞ্চ আরো দাগ হয়ে যাবে। হুম, তো যাদের গাড়িতে ছোটখাটো দাগ আছে তারা এই ম্যাশিং পালিশটা করতে পারেন। ছোট ভাইয়ের ইচ্ছা যে আমার কাছ থেকে মেশিন পালিশ করবে, হুম, অনেক আশা নিয়ে এসেছে, তো অনেক সুন্দর করে আমার মেশিন পালিশটা করে দিলাম। জানি না তার মনটা কেমন খুশি হয়েছে। তো দেখেন গাড়িটা চকচক করছে, একদম নতুনের মতন, একদম নতুনের মতন চকচক করছে। পালিশ করা কমপ্লিট হয়ে গেছে। দেখেন গাড়িটা কত সুন্দর লাগছে, একদম নতুনের মতন। আর ছোটখাটো যত দাগ ছিল সবগুলি একেবারে নিমিষে উঠে গেছে, একেবারে নতুনের মতন লাগছে। তো ছোট ভাইয়ের কাছে আমরা শুনবো কেমন হয়েছে। গাড়িটা কমপ্লিট হয়ে গেছে মেশিন পালিশ, ঠিক আছে? তো দাগ মাগ উঠে গেছে, ওখানে বললাম জি। তো সবাই করতে পারেন নাকি? হ্যাঁ, গাড়িটা চকচক করছে নাকি? হ্যাঁ, ঠিক আছে।